পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইটি থেকে পড়া হচ্ছে অধ্যায় 4, অর্থাৎ বাংলাদেশের কৃষি পণ্য সম্পর্কে পড়া হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি ও কৃষি। যেখানে আছে 2 নম্বর পাঠে যে আলু, তেলবীজ এবং মশলা, এই সম্পর্কে আজকের এটি পড়া হবে। তো আলু সম্পর্কে বলা হচ্ছে আলু একটি প্রয়োজনীয় খাদ্য। আমাদের দেশের উর্বর দোআঁশ ও বেলে মাটি আলু চাষের জন্য বিশেষ উপযোগী। এখানে গোল আলু ও মিষ্টি আলুর চাষ বেশি হয়। দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু বিদেশে রপ্তানি করা হয়। এই যেখানে আলু গাছের ছবি, অর্থাৎ আলু হচ্ছে একটা রূপান্তরিত মূল। আলু গাছের যে শিকড়, সেই শিকড়টাই রূপান্তরিত হয়ে গোলাকার হয়ে এটা আলু হয়। তো বাংলাদেশে আলু একটা প্রয়োজনীয় খাদ্য এবং এই উর্বর দোআঁশ এবং বেলে মাটি আলু চাষের জন্য ভালো। এবং আলু সাধারণত দু ধরনের হয়, একটা হলো গোল আলু, তরকারি খাওয়ার আলু, আর একটা হলো মিষ্টি আলু, যেটা সিদ্ধ করে খাওয়া হয়। তো দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু বিদেশে রপ্তানিও করা হয়। এবার আসছে তেল বীজ। তেল বীজটা কি, যে আমরা তেল দিয়ে অনেক খাবার রান্না করি। সরিষা, বাদাম বা তিসির বীজ পেষণ করে আমরা তেল পেয়ে থাকি। তবে চাহিদা পূরণের জন্য আমাদের বিদেশ থেকে তেল আমদানি করতে হয়। তাহলে তেল সম্পর্কে কি বলা হচ্ছে, যে তেল হচ্ছে আমরা রান্নার কাজে তেল ব্যবহার করি, সেখানে সরিষার তেল আছে, বাদামের তেল, তিসির বীজ ইত্যাদি পেষণ করে আমরা <coughs> সাধারণত তেল পেয়ে থাকি। তবে তেল বাংলাদেশে যেটা উৎপাদন হয় তেল বীজ, সেটা যথেষ্ট নয়। এজন্য আমাদের বিদেশ থেকে প্রতি বছর তেল জাতীয় পণ্য বা তেল আমদানি করতে হয়। এই যেখানে একটা সরিষার ক্ষেতের ছবি, সরিষার ক্ষেত মানে আমরা যেটা বলি সরিষার মানে মাল, যেটা বলে মাল বা সরিষা, সেটার হচ্ছে ক্ষেত এটা। মশলা, এবার মশলা সম্পর্কে বলা হচ্ছে খাবারকে সুস্বাদু করতে আমরা খাবারে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করি। আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি উৎপাদন করি। দেশে যে পরিমাণ মশলা উৎপন্ন হয় তাতে দেশের মশলার চাহিদা অনেকখানি পূরণ হয়। তবে ঘাটতি মেটাতে কিছু পরিমাণ মশলা আমদানি করতে হয়। এই যে এখানে যেমন মরিচের গাছের ছবি দেওয়া আছে, এখানে মরিচ ধরে আছে, পাকা মরিচ, কাঁচা মরিচ। তো মশলা সম্পর্কে বলা হচ্ছে মশলার মূল কাজ হচ্ছে খাবারকে ফ্লেভার দেওয়া, খাবারকে ডেলিশিয়াস বা সুস্বাদু করা। এবং বাংলাদেশে বিভিন্ন ধরনের মশলা আমরা খাবারে ব্যবহার করি, যেমন পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, মরিচ আছে ইত্যাদি। তবে দেশে যে পরিমাণ মশলা উৎপন্ন হয় তাতে দেশের মশলার ঘাটতি অনেকটাই পূরণ হয়। তবে কিছু পরিমাণ মশলা এই ঘাটতি মেটাতে বিদেশ থেকে প্রতি বছরই আমদানি করতে হয়।